একাদশ শ্রেণী, বিষয় সংস্কৃত। তোমাদের প্রথম সেমিস্টারে আছে বৈদিক সাহিত্য। বৈদিক সাহিত্যের ঋগ্বেদ এবং সামবেদ পড়তে হবে, আর পড়তে হবে বৈদিক সাহিত্যের সংক্ষিপ্ত পরিচয়। তোমাদের এখান থেকে 4 নম্বরের মোট এমসিকিউ প্রশ্ন থাকবে। প্রত্যেকটি প্রশ্নের মান হবে 1 করে। আজকে আমি বৈদিক সাহিত্য থেকে কিছু ছোট ছোট প্রশ্ন ও উত্তর দিয়েছি, যেগুলো তোমাদের এমসিকিউ প্রশ্নের উত্তর করতে সাহায্য করবে। তোমাদের বৈদিক সাহিত্যের সংক্ষিপ্ত পরিচয় এবং ঋগ্বেদ ও সামবেদ থেকে এমসিকিউ প্রশ্ন দেওয়া হয়ে গেছে, তার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা পজ করে করে বৈদিক সাহিত্য থেকে ছোট প্রশ্ন ও উত্তরগুলো খাতায় তুলে নেবে। তোমাদের কেমন ধরনের প্রশ্নগুলো থাকবে দেখো। বেদ শব্দের অর্থ কী? সেখানে 4টি অপশন দেওয়া থাকবে, জ্ঞান, সত্য, মিথ্যা, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে জ্ঞান। এইভাবে কোশ্চেনগুলো থাকবে। বেদের অপর নাম কি? 4টি অপশন দেওয়া থাকবে। তোমরা যদি এই প্রশ্নের উত্তরগুলো পড়ে রাখো তাহলে এমসিকিউ প্রশ্নগুলো করতে খুব সুবিধা হবে। বেদের অপর নাম দেখো, শ্রুতি, আগম, ত্রয়ী, ছন্দস, এগুলো দেয়া আছে। তার মধ্যে যে কোনো একটা হয়তো অপশানে দেয়া থাকবে। বেদ কয়টি ও কি কি? অপশানে থাকলো 3, 4, 5, 6। সঠিক উত্তরটি হবে 4টি। এভাবে কোশ্চেনগুলো থাকবে। তোমরা ভিডিওটাকে পজ করে করে এই প্রশ্নের উত্তরগুলো লিখবে। সবথেকে প্রাচীনতম বেদ কোনটি? ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। সঠিক উত্তরটি হবে ঋগ্বেদ। এরকম টাইপ কোশ্চেনগুলো থাকবে। তাই প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর করার জন্য এই ভিডিওটা তোমাদের সাহায্য করবে। বেদে কত প্রকার স্বর পাওয়া যায়? এখানে লেখা আছে উদাত্ত, অনুদাত্ত, স্বরিত। সরিত, সরিত বানানটা হবে, এটা ঠিক করে নেবে এই বানানটাকে। অপশানে থাকলো 2, 3, 4, 5। সঠিক উত্তরটি হবে 3টি। বৈদিক ছন্দ কত প্রকার? 5, 6, 7, 8। বৈদিক ছন্দ 7 প্রকার।